বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামায়াতে ইসলাম। সাত দফা দাবি নিয়ে এই সমাবেশের ডাক দিয়েছে জামায়াতে ইসলাম। তবে আমরা দেখেছি সমাবেশের আগ মুহূর্তে গতকাল রাত থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানের যে ময়দান রয়েছে সেই ময়দানে আসতে শুরু করে জামায়াতে ইসলামের নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন তারা। দেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম থেকে গতকাল রাত থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে শুরু করে জামায়াতের নেতাকর্মী এবং অনুসারীরা। এই সাত দফা দাবি বাস্তবায়নে জামায়াতে ইসলামীর ঐতিহাসিক যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে সেই সোহরাওয়ার্দী উদ্যানে এই মহাসমাবেশের ডাক দেয়। তবে আমরা দেখেছি গতকাল রাত থেকেই রেলওয়ে স্টেশন এবং নৌপথ এবং সড়ক পথ সহ বিভিন্ন রুট দিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে অংশ নিতে জামায়াতের নেতাকর্মীরা ঢাকায় ঢুকতে শুরু করে এবং সকাল থেকে আমরা দেখেছি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে সকল নেতাকর্মী এবং সমর্থকরা রয়েছেন তারা কিন্তু দলে দলে মিছিল এবং স্লোগান নিয়ে, সেই সঙ্গে আমরা দেখেছি জামায়াতের যে নির্বাচনী প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সোহরাওয়ার্দী যে উদ্যানের দিকে অগ্রসর হতে থাকে এবং আমরা দেখেছি তখন আমরা নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদের যেমনটি জানিয়েছিলেন যে সাত দফা দাবির মধ্যে তাদের যে অন্যতম দাবি রয়েছে সেটি হচ্ছে জুলাই গণহত্যার যে বিচার, সেই জুলাই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং তাদের দেশের যে মৌলিক সংস্কার রয়েছে সেই সংস্কার সম্পূর্ণ না করে আগামী সংসদ নির্বাচন হতে পারবে না, পাশাপাশি জুলাই সনদ না দিয়ে আগামী সংসদ নির্বাচন হতে পারবে না। এর পাশাপাশি তারা যেটি দাবি করছিলেন যে শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যার বিচারের দাবি সহ এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সহ মোট সাতটি দফা দাবি নিয়ে তাদের আজকের এই মহাসমাবেশ। আমরা দেখেছি এই মহাসমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা জামাতের নেতাকর্মী এবং সমর্থকরা কিন্তু এক পর্যায়ে সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে জায়গা না পেয়ে জায়গা না পেয়ে তারা সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশের যে সকল সড়কগুলো রয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন এবং এই মুহূর্তে আপনারা যে সড়কটির চিত্র দেখতে পাচ্ছেন এটি শাহবাগ যে গোল চত্বর রয়েছে সেই স্থান এবং এই স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ, অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে জামায়াতের নেতাকর্মীরা তাদের এই মহাসমাবেশে অংশ নিয়ে অংশ নিতে মিছিল নিয়ে কিন্তু দলে দলে যোগদান করেন এবং যে সকল নেতাকর্মী এবং সমর্থকরা এই মিছিলে এসেছেন তারা যেটি জানাচ্ছিলেন, তাদের যেটি প্রত্যাশা, আগামী সংসদ নির্বাচনে আগামী সংসদ নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিপুল ভোটে তারা বিজয়ী হবেন এবং এদেশে ইসলামী যে শাসন ব্যবস্থা সেটি তারা প্রতিষ্ঠিত করবেন, এমনটাই প্রত্যাশার কথা জানিয়েছেন এখানে আসা জামায়াতের নেতাকর্মী এবং সমর্থকরা। আমরা দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানের যে মূল ময়দান রয়েছে জামায়াতে ইসলামের মহাসমাবেশের, সেই মূল ময়দানে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের জামায়াতের নেতা নেতৃবৃন্দরা, এর পাশাপাশি ছাত্র শিবিরের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, এছাড়া আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বক্তব্য রেখেছেন এবং কিছুক্ষণ পরেই কিন্তু এই মহাসমাবেশে বক্তব্য রাখবেন জামায়াতের যে আমির রয়েছে ডক্টর শফিকুর রহমান। এখানে যারা এসেছেন এই সমাবেশে অংশ নিয়েছেন তারা যেমনটি বলছিলেন যে তাদের দেখা ইতিহাসের সবচেয়ে বড় মহাসমাবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছেন এবং এই সমাবেশের মধ্য দিয়ে তাদের যে সাত দফা দাবি রয়েছে সেই সাত দফা দাবি বাস্তবায়িত হবে এমনটাই প্রত্যাশা তাদের।